আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন কঠোর সংঘাত। জানিয়ে দেব সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কঠোর হামলায় পর্যুদস্ত হয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের বারো সেনাকে হত্যা করা হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর কাছে তুলোধুনো হলেন নেতানিয়াহু সরকার। আরও জানিয়ে দেব, প্রকাশ্যেই এবার গাজার যোদ্ধাদের সাহায্য করছেন রিসেপ তাইয়েপ এরদোগান। আরও জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সেনাঘাঁটিতে ব্যাপক আগুন ধরেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, গাজায় তীব্র লড়াই চলছে, পাঁচজন ইহুদিবাদী ইসরায়েলি সেনা এদিকে নিহত হয়েছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের কাছে তাদের ভয়াবহ বিপর্যয় ঘটেছে। পনেরোই মে এক জটিল অপারেশনে ইসরায়েলের বারো সেনাকে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার ষোলোই মে আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলের বারো জন সেনাকে হত্যা করেছে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি জটিল অপারেশনে আল কাসেম যোদ্ধারা ইয়াসিন একশত পঞ্চাশ শেল দিয়ে ইসরায়েলের একটি বুলডোজারকে নিশানা করেছে। এ সময় একটি বাড়িতে লুকিয়ে থাকা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে আরও দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এ ঘটনার পর উদ্ধারকারী বাহিনী ঘটনাস্থলের দিকে অগ্রসর হয়। এছাড়া তখন ইসরায়েলের মার্কাভা ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। এলাকাটিতে অভিযানে ইসরায়েলের বারো জন সেনাকে হত্যা করা হয়। এর আগে জাবালিয়ায় বিমান হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। এরপরই তাদের লক্ষ্য করে বুধবার হামলা চালায় আল কাসাম ব্রিগেড। জাবালিয়ায় এ অভিযানে দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। এর আগেও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, উত্তর গাজায় হামাসের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। এর মধ্যে একটি ঘটনাতেই ইসরায়েলের পাঁচজন সেনাকে তারা হারিয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও তিনজন, তাদের অবস্থা খুবই গুরুতর। আইডিএফ এ ঘটনার জন্য নির্দিষ্ট করে কাউকে দায়ী করেনি। তবে ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, আইডিএফের ট্যাঙ্ক থেকে ভুল লক্ষ্যে ছোড়া গোলায় তারা নিহত হয়েছে। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো জন ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুইশত পঞ্চাশ জন ইসরায়েলিকে বন্দী করে নিয়ে আসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। একই দিনে হামাসকে নির্মূল এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ষোলোই মে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে bbc. প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধোত্তর পরিকল্পনার প্রশ্নে সরকারের ব্যর্থতার জন্য খোলাখুলি হতাশ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এতে যুদ্ধকালীন মন্ত্রিপরিষদের মধ্যে সামরিক অভিযানের দিক নির্দেশনা নিয়ে বিভক্তি প্রকাশ্যে এলো। ইসরায়েলের নেতাদের মধ্যে এ ধরনের বিভক্তি খুবই বিরল।
এক সভায় গ্যালান্ট প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জনসম্মুখে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে ঘোষণা দিতে বলেন। তিনি বলেন, গাজায় যে ইসরায়েলের বেসামরিক বা সামরিক শাসন প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা নেই তা জনসম্মুখে নেতানিয়াহু বলে দিক। তিনি রাগান্বিত সুরে বলেন, অক্টোবর থেকে আমি মন্ত্রিসভায় এই বিষয়টি ধারাবাহিকভাবে উত্থাপন করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। এতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং ফাতাহের কার্যকলাপ তুলে ধরেন। নেতানিয়াহু জানায়, তিনি ফাতাহস্তানের কাছে হামাস্তান দিয়ে দিতে এখনই প্রস্তুত নন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী সতর্ক করে বলেছেন, সিদ্ধান্তহীনতা গাজায় কেবল দুটি খারাপ বিকল্প রেখে যাবে। ইসরায়েলের অভিযান শেষে হামাসই গাজা শাসন করবে, নয়তো ইসরায়েলি সামরিক শাসন প্রতিষ্ঠিত হবে। হতে পারে আমাদের সামরিক অর্জনগুলো ক্ষয় হয়ে যাবে, হামাসের উপর চাপ কমিয়ে দেবে এবং জিম্মিদের মুক্তির জন্য একটি কাঠামো অর্জনের সম্ভাবনাকে ধ্বংস করবে। এদিকে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে বেশ কয়েক দফায় তলানিতে পৌঁছেছে ইসরায়েল তুরস্কের সম্পর্ক। সর্বশেষ গাজা যুদ্ধ নিয়ে এ সম্পর্ক এবার চূড়ান্ত অবনতির পথে হাঁটছে। ইসরায়েলের সঙ্গে বন্ধ করা হয়েছে সব ধরনের তুর্কি বাণিজ্য। এমনই পরিস্থিতিতে হামাসকে সন্ত্রাসী নয়, বরং তুর্কি স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে তুলনা করে প্রশংসায় ভাসেন প্রেসিডেন্ট এরদোগান। এবার আর সমর্থন নয়, প্রকাশ্যে ঘোষণা দিলেন হামাসকে দেওয়া তুর্কি সহায়তার। গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সঙ্গে সোমবার আঙ্কারায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এরদোগান আবার হামাসের প্রতি নিজের অবস্থান পুনর্ব্যক্ত করে জানান, হামাসকে তিনি কোনো সন্ত্রাসী সংগঠন মনে করেন না, বরং তারা ফিলিস্তিনের স্বাধীনতা এবং জনগণের অধিকার রক্ষার সৈনিকের দায়িত্ব পালন করছেন। তুর্কি প্রেসিডেন্ট জানান, তুরস্ক তার সাধ্যমতো হামাসকে সবসময় সহায়তা করে যাবে। এ সময় তুরস্কের হাসপাতালগুলোতে কয়েক হাজার হামাস যোদ্ধা আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন বলেও জানান তিনি। রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, যখন হামাসকে সন্ত্রাসী সংগঠন বলা হবে তখন তুরস্কের আপত্তি থাকবে। আমি কখনোই হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করি না। আমি এখন পর্যন্ত হামাসকে ধাপে ধাপে অনুসরণ করছি। আমার দেশে আমাদের হাসপাতালে হামাসের এক হাজারেরও বেশি সদস্য রয়েছে, তারা সবাই চিকিৎসাধীন এবং আমরা এভাবে কাজ চালিয়ে যাচ্ছি। এদিকে ভয়াবহ আগুনে পুড়ছে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি। তেল আবিবের রামাত গান শহরের তেল হাসোমার সামরিক ঘাঁটিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনার পরই দমকল বাহিনীর অন্তত আটাশটি দল আগুন নেভাতে কাজ করছে বলে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, তেল হাসোমার সামরিক ঘাঁটিটি বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম এবং অস্ত্র মজুতের জন্য নির্ধারিত ছিল। কিভাবে ঘাঁটিটিতে আগুন লাগলো সে ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও বাধাগ্রস্ত হয়েছে ঘাঁটিটির স্বাভাবিক কার্যক্রম। নিরাপত্তার জন্য এরই মধ্যে ঘাঁটিটির আশেপাশের অবকাঠামো থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। গেল বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। সে সময় থেকে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে হামলা চালিয়েছে হামাস এবং ইরানপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। তবে তেল আবিবের এই ঘাঁটিতে অগ্নিকাণ্ডের সঙ্গে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকার সম্ভাবনা কম বলে মনে করা হয়, কারণ ইসরায়েলের এসব ঘাঁটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা দিয়ে সুরক্ষিত।
হামাসের ছোড়া রকেট অথবা ক্ষেপণাস্ত্র সেখানে পৌঁছানোর সম্ভাবনা নেই। এছাড়া লেবাননের সশস্ত্র গোষ্ঠী সেখানে হামলা চালিয়েছে এমন কোনো দাবিও করা হয়নি। এদিকে গাজায় যুদ্ধে ইসরায়েলের আরও পাঁচ সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে তীব্র লড়াই চলাকালে একটি এলাকায় তারা প্রাণ হারান। তবে কাদের হামলায় সেনারা নিহত হলেন তার ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আল জাজিরা জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ পোস্ট দিয়ে এ তথ্যটি নিশ্চিত করে। তারা জানায়, উত্তর গাজায় হামাসের সঙ্গে তুমুল লড়াই চলছে। এর মধ্যে একটি ঘটনাতেই ইসরায়েলের পাঁচজন সেনাকে হারিয়েছে তারা। নিহতদের চারজন সার্জেন্ট এবং একজন ক্যাপ্টেন পদে অধিষ্ঠিত ছিলেন। তাদের বয়স বিশ থেকে বাইশ বছরের মধ্যে। তারা সবাই প্যারাশুট ব্রিগেডের সদস্য ছিলেন।